আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
আপনি ভারতীয় হন কিংবা বাংলাদেশি, আপনাদের কাছে যদি 10টা মিনিট সময় থাকে তাহলে এই ভিডিওটি একটু দেখবেন। আমি এই ভিডিওতে এমন কিছু প্রশ্ন তুলতে চাই যে প্রশ্নের উত্তর মোহাম্মদ ইউনূসের কাছে নেই। বাংলাদেশের কোনো মেনস্ট্রিম মিডিয়া এই প্রশ্নের জবাব এই সরকারের থেকে কাল থেকে আজ অবধি অন্তত 24 ঘন্টায় চাইনি। কালকে গোপালগঞ্জে সেনাবাহিনী যেভাবে নিরীহ মানুষের উপর গুলি চালিয়েছে, সেই গুলি কিন্তু শুধুমাত্র বাংলাদেশিদের গায়ে কিংবা আওয়ামী লীগ সমর্থকদের গায়ে লেগেছে এরকম ভাবার কোনো কারণ নেই। সেই গুলি কিন্তু চালানো হয়েছে ভারতের দিকে তাক করেও। আপনারা নিশ্চয়ই এতদিনে বুঝে গেছেন মোহাম্মদ ইউনূস হলেন প্ল্যান্টেড প্রাইম মিনিস্টার, অর্থাৎ বাইরে থেকে ডিপ স্টেটের টাকা দিয়ে ওনাকে শুধু মুখ করে বাংলাদেশের মসনদে বসিয়ে দেওয়া হয়েছে। আর তারপরে শেষ 10 মাস ধরে বাংলাদেশের যে পরিস্থিতি আপনারা দেখছেন সেটাই তো কাম্য ছিল, সে এক আন্তর্জাতিক ষড়যন্ত্র। শেষ এক বছর আগে ভারত এবং বাংলাদেশের সম্পর্কের কথা আপনারা ভাবুন। দুই দেশের ব্যবসা বাণিজ্য হতো, বিএসএফ এবং বিজিবি একসঙ্গে সীমান্ত পাহারা দিতেন, অনুপ্রবেশের এত বাড়বাড়ন্ত ঘটনা আপনারা শোনেননি। হিন্দুদের উপর অত্যাচার বিক্ষিপ্তভাবে হলেও সরকার কখনো হিন্দুদের উপর অত্যাচার করেছে এই নিদর্শন আপনারা দেখেননি। একাধিক ক্ষেত্রে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক যে আজ তলানিতে গিয়ে পৌঁছেছে তার পিছনে কিন্তু আন্তর্জাতিক ষড়যন্ত্র কাজ করেছে এবং এই ষড়যন্ত্রই কিন্তু করেছিল চীন, পাকিস্তান। কারণ মনে রাখবেন, তারা বুঝতে পারছিল ভারত এবং বাংলাদেশের সম্পর্ক যদি ভালো থাকে তাহলে সার্কের মিটিং কোনোভাবে করা সম্ভব নয়, দক্ষিণ এশিয়ার সন্ত্রাসবাদীর প্রমোশন কোনোভাবে সম্ভব নয়, এমনকি sheikh hasina এবং ভারতবর্ষের যদি একাধিক সম্পর্ক বজায় থাকে ভবিষ্যতে তাহলে ব্যবসা বাণিজ্যের মার্কেটেও চীন এবং পাকিস্তান কেউই বাংলাদেশের মার্কেটের অ্যাক্সেসটুকু পাবে না। অর্থাৎ পুরোটাই এক আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং সেই ষড়যন্ত্রে শুধু মোহাম্মদ ইউনূস আছেন কিংবা ছাত্র নেতারা আছেন এরকম আপনারা ভাববেন না। এর পিছনে এমন কিছু আন্তর্জাতিক শক্তি আছে যে শক্তিগুলো আসলে আজকের বাংলাদেশের গোপালগঞ্জের এই নিরীহ মানুষের উপর গুলি চালানোর ঘটনায় সরাসরি দায়ী। কালকে কি হলো পুরো বিষয়টি, কালকে রাত অবধি যে খবর সামনে এসেছে সেখানে দেখা যাচ্ছে সেনাবাহিনী নাকি নির্বিচারে সাধারণ মানুষের উপর গুলি চালিয়েছে এবং সাধারণ মানুষ সংখ্যাটা 4 বলছে সরকারি হিসেব যে মৃত্যু হয়েছে, কিন্তু আসলে সংখ্যাটা 15 থেকে 20 জনের কাছাকাছি, যা বিভিন্ন তথ্য মারফত আমরা জানতে পারছি। কালকে একাধিক হোয়াটসঅ্যাপ আমার ফোনে এসছে যেখানে অরিজিনাল তথ্যগুলো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মাধ্যম থেকে আলাদা আলাদা আসতে শুরু করে। একটা জিনিস বোঝা যায় যে বাংলাদেশের মিডিয়া আসল যে ফ্যাক্ট তা আন্তর্জাতিক স্তর থেকে লুকিয়ে রাখার চেষ্টা করেছেন শুধুমাত্র মোহাম্মদ ইউনূসকে সেফগার্ড করার জন্য। কিন্তু কালকে গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে, সেনাবাহিনী যেরকম নির্মমভাবে সাধারণ মানুষকে হত্যা করেছে, তা এক কথায় বাংলাদেশের ইতিহাসের কালো দিন। এই গণহত্যাকে কোনোভাবে মেনে নেওয়া যায় না এবং এই গণহত্যার পিছনে বাংলাদেশের সেনাপ্রধান, বাংলাদেশের মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের ন্যাশনাল ক্রাইম পার্টি এনসিপির একাধিক সদস্য জড়িত। যতদিন ইতিহাস থাকবে গোপালগঞ্জ মানুষের এই লড়াই যেমন থাকবে, ঠিক সেরকম ভাবে পাশাপাশি হিসাবে এই ইতিহাসের কালো দিন অর্থাৎ সেনাবাহিনীর দ্বারা গণহত্যা, স্টেট স্পন্সর টেরোরিজম, এই ব্যাখ্যাটাও কিন্তু থেকে যাবে কালকের ঘটনার পর। এই ঘটনা শুধুমাত্র সাধারণ মানুষের উপর গুলি চালানোতে আটকে নেই, পাশাপাশি কালকে একগুচ্ছ প্রশ্নচিহ্ন তুলে দিয়েছে। প্রথম প্রশ্ন তো অবশ্যই তোলে, কালকে এনসিপির এই ছাত্র নেতারা গোপালগঞ্জে কেন গেলেন? যাওয়ার প্রয়োজনীয়তাটা কি ছিল? যেখানে সারা দেশে তারা বিভিন্ন ক্ষেত্রে টুকরো টুকরো সমাবেশ করছেন, সেখানে মার্চ টু গোপালগঞ্জ করে তারা কি অসাধ্য সাধন করতে চেয়েছিলেন? আপনারা বলতেই পারেন তারা বীরত্বের মতো মানে বীর হয়ে গোপালগঞ্জে গিয়ে একটি সভা করে দেখিয়েছেন, কিন্তু আলটিমেটলি সবার পিছনে তারা গোপালগঞ্জ জয় করব এই অতিরঞ্জিত আত্মবিশ্বাস দেখাতে চায়নি কি? নিঃসন্দেহে দেখিয়েছে। যেদিন থেকে এই সভা হবে ঘোষণা করা হয়েছে, সারা জায়গায় সমস্ত সোশ্যাল নেটওয়ার্কে উস্কানিমূলক মন্তব্য করা হয় বিভিন্ন নেতার পক্ষ থেকে। তারা ভাবলেনটা কি? তারা ভাবলেন গোপালগঞ্জে একটি সভা করব আর আওয়ামী লীগের সমর্থক কিংবা এই ফ্যাসিবাদের বিপক্ষে যারা কথা বলে সমস্ত সমর্থকরা প্যালপ্যাল করে তাদের দিকে চলে আসবে। এই মূর্খের স্বর্গে কি তারা বাস করলেন? যেদিন থেকে সভা হওয়ার কথা ছিল, বাংলাদেশের গোয়েন্দা দপ্তর অত্যন্ত অ্যাক্টিভ হয়ে যায়। বহু ছাত্র মানে আগে যারা আওয়ামী লীগ করতেন তাদের ঘর বাড়িতে তছনছ করা হয়, ষড়যন্ত্র করা হয়, তাদেরকে খোঁজাখুঁজি শুরু করা হয়। এমনকি বহু নেতাদের খুঁজে পাওয়া না যাওয়ার পরেও তাদের স্ত্রী, তাদের পরিবারের সদস্যকে কিন্তু গ্রেপ্তার করে বাংলাদেশের গোয়েন্দা দপ্তর। অর্থাৎ বাংলাদেশের গোয়েন্দা দপ্তরের কাছে কি খবর ছিল এনসিপি যেদিন সভা করবেন তাদের পাল্টা অ্যাটাক করার পরিকল্পনা কেউ বা কারা করছেন? যদি তথ্য থাকে তাহলে তারা আগাম কেন পূর্বাভাস পাওয়া সত্ত্বেও প্রোটেকশনের ব্যবস্থা করলেন না? ছাত্রলীগের মানে এই যে ছাত্র নেতা, ছাত্রলীগ নয় ছাত্র নেতা, যারা বারংবার করে বঙ্গবন্ধুর বিপক্ষে এত কথা বলেন, sheikh hasina কে মিথ্যে মামলায় জড়িয়ে দেওয়ার চেষ্টা করেন, তারা ভাবলেনটাই বা কি যে গোপালগঞ্জের মতো একটি শক্তিশালী ঐতিহাসিক ঘাঁটিতে গিয়ে মুজিবের কবর উপড়ে ফেলবো, এই ধরনের কথাবার্তা বলার পরও সাধারণ মানুষ বিক্ষোভ দেখাবেন না? তারা ভাবলেনটা কি করে যে যে গোপালগঞ্জ স্বাধীনতার ঐতিহাসিক দলিল আজও আওয়ামী লীগকে বাঁচিয়ে রেখেছে, আজও বঙ্গবন্ধুকে বাঁচিয়ে রেখেছে, সেই বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত স্থানে গিয়ে তারা বঙ্গবন্ধুর বিপক্ষে কথা বলবেন, সাধারণ মানুষ চুপ করে শুনবে? এটা কি আত্মবিশ্বাসের না অহংকার, কিভাবে ব্যাখ্যা করবো আমি জানি না। পাশাপাশি কালকে যে প্রশ্ন সব থেকে বেশি উঠে যায় তা হলো, এতজন গণহত্যার দায় কার? যদি আপনারা আগের বছর জুলাই বিপ্লব না বিক্ষোভ যেভাবেই আখ্যায়িত করেন, সেখানে গুলি চালানোর দায় শেখ হাসিনার বিপক্ষে মামলা করেন, তাহলে নির্বিচারে কালকে গোপালগঞ্জে যে সাধারণ মানুষের উপর গুলি চালানো হয়েছে তার জন্য মোহাম্মদ ইউনূস কি দায়ী নন? সেনাবাহিনীকে গুলি চালানোর নির্দেশটা দিলেন কে? কোথায় ছিলেন সেনাপ্রধান? আইন শৃঙ্খলার দায়িত্ব রক্ষার দায়িত্ব ছিল তার, তা সত্ত্বেও আইন শৃঙ্খলা যে সম্পূর্ণভাবে কালকে ধূলিসাৎ হয়ে গেল, তার দায় বাংলাদেশের আইন উপদেষ্টা, বাংলাদেশের প্রধান উপদেষ্টা, বাংলাদেশের সেনাপ্রধান কি নিলেন? নিলেন না। উল্টে সাধারণ মানুষের উপর গুলি চালিয়ে তারা মহৎ হওয়ার চেষ্টা করলেন, তারা বীরত্বের ইতিহাস লেখার চেষ্টা করলেন, যা আসলে তাদেরকে ঐতিহাসিকভাবে হিটলার এবং মুসোলিনির মতো স্বৈরাচারী শাসকে পরিণত করলো। আরো ইন্টারেস্টিং বিষয় এই পুরো বিষয়টায় আছে, সেখানে সব থেকে ইম্পর্টেন্ট হলো sheikh hasina যদি গুলি চালিয়েছে ধরেও নি, তাহলেও পাল্টা যে কথাবার্তাগুলো শোনা গেছিল সরকারের পক্ষ থেকে, যে এই নাকি ছাত্রনেতারা এক বছর আগে বাংলাদেশে মেট্রো রেল ভাঙচুর করেছে, বাংলাদেশের যে টেলিভিশন নেটওয়ার্ক তার অফিস ধূলিসাৎ করে দিয়েছে, একের পর এক সরকারি সম্পত্তিতে তারা আঘাত আনছিল, সেনাবাহিনী বা পুলিশ গুলি চালানো ছাড়া কোনো তাদের কাছে অপশন ছিল না। অর্থাৎ সরকারি সম্পত্তি রক্ষার জন্য sheikh hasina সরকারকে গুলি চালাতে হয়েছিল, যে গুলিতে আবু সাঈদের মতো ছাত্রনেতা মারা যান। তাহলে কালকে কেন মানে তাহলে এবং এর জন্য যদি sheikh hasina দায়ী হন, তাহলে কালকে যেভাবে গুলি চালানো হলো সেই গুলি চালানোর পর মোহাম্মদ ইউনূস দায়ী হবেন না কেন? কালকে এনসিপির ওই সভাতে দাঁড়িয়ে উস্কানিমূলক কথাবার্তা বলা এবং পুরো পরিস্থিতিটাকে যুদ্ধ বিধ্বস্ত করে দেওয়ার জন্য এই নাহিদ, হাসনাত, সারজিসরা কেন গ্রেফতার হবেন না? প্রশ্ন তো উঠবেই। এই প্রশ্নের জবাবটা কে দেবে? কেন বাংলাদেশের মেনস্ট্রিম মিডিয়া প্রকাশ্য দিবালোকে প্রত্যেকটি ন্যারেটিভকে চাপা দিয়ে গেলেন? কোন আন্তর্জাতিক ষড়যন্ত্র এর পিছনে লুকিয়ে আছে? আজকেও সকালে আমি দেখলাম নাহিদরা না কোথায় একটা বলেছেন, নাহিদ হাসনাতরা, যে ফের গোপালগঞ্জে যাবেন। এত কিছুর পরেও এই নাহিদ হাসনাতদের কিন্তু সেনাবাহিনীর ট্যাঙ্কারে লোকাতে হয়েছে, সেনাবাহিনীর প্রোটেকশনে তারা গোপালগঞ্জ ছেড়েছেন। তারা সেনাবাহিনী যদি 5 থেকে 2 মিনিটের জন্য সরে যেত, তারা কিন্তু সম্পূর্ণভাবে শেষ হয়ে যেতেন।
আজকের দিনে দাঁড়িয়ে বাংলাদেশে পুলিশ হত্যার ক্রেডিট নিতে চাইছে এই ছাত্রনেতারা। তারা বলছেন হিন্দুদের উপরে অত্যাচার করা আসলে আওয়ামী লীগের দোসরকে তারা ট্রিট করেছেন, এইভাবে ট্রিটমেন্ট দিয়েছেন। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে আইন শৃঙ্খলার অবনতির জন্য এই ছাত্র নেতাদের গ্রেফতার করা হবে না কেন? প্রশ্ন কিন্তু অনেক, সেই প্রশ্নের উত্তর কিন্তু নেই। আর এতই যখন বীরত্ব দেখানোর ইচ্ছা হলো, তাহলে পালাতে কেন হলো? কিসের প্রোটেকশনের কথা ভাবছেন আপনারা? কিভাবে বাংলাদেশটাকে তছনছ করে দিলেন? আমি সত্যি অবাক লাগে, এই বাংলাদেশ একসময় ভারতের সঙ্গে হাতে হাত মিলিয়ে নতুন ইতিহাস রচনা শুরু করেছিল, আর আজকের বাংলাদেশ একদম অচেনা অজানা বাংলাদেশ। সেনাপ্রধান কোথায়? 5ই আগস্ট 2024 সকলের সামনে তিনি বলেছিলেন দেশের দায়িত্ব তিনি নিলেন, মোহাম্মদ ইউনূসকে তিনি দায়িত্ব দেবেন, নির্বাচন হবে, সংস্কার হবে, বিচার হবে, কত বড় বড় কথা। আজ এই সেনাপ্রধানের সেনাবাহিনী কখনো বস্ত্র শিল্পীদের উপর গুলি চালাচ্ছেন, কখনো সাধারণ গোপালগঞ্জের মানুষের উপর গুলি চালাচ্ছেন, নিরীহ মানুষকে হত্যা করে তিনি নিজেকে বীর ভাবছেন। আর মোহাম্মদ ইউনূস মসনদে বসে চেয়ারের লোভে বাংলাদেশকে নরকে পরিণত করে দিলেন। এই গোপালগঞ্জের উপর গুলি চালানো মানে ভারতের উপর গুলি চালানো, কারণ এই গোপালগঞ্জের মানুষ বঙ্গবন্ধুর যে স্মৃতি, সেই স্মৃতিকে আঁকড়ে ধরা মানুষ আজও মনে করেন বাংলাদেশের এই মুক্তিযুদ্ধর পিছনে ভারতের অবদান অনস্বীকার্য। আজকে ভারত এবং বাংলাদেশ একত্রে চলেছিল বলেই বাংলাদেশের উন্নতি আজকে অন্য লেভেলে নিয়ে যেতে শুরু করেছিলেন sheikh hasina. জিডিপি রেকর্ড দেখুন, একাধিক জায়গায় একাধিক উন্নয়নশীল কাজ দেখুন, সমস্ত দিক দিয়ে ভারত এবং বাংলাদেশ একত্রে পার্টনারশিপ তৈরি করেছিলেন। আজকে যারা ভারত বিরোধী তারাই নাকি বাংলাদেশকে চালাতে চাইছেন, সেই নাহিদ হাসনাতদের প্রোটেকশন দিচ্ছেন এই নির্লজ্জ সেনাপ্রধান, এই নির্লজ্জ মোহাম্মদ ইউনূস। কালকে ব্রিটেন উত্তাল হলো একটি কারণে, জানেন না হয়তো আপনাদের এই খবর জানতে দেওয়া হয় না। কালকে ব্রিটেনে 7 সদস্যের একটি কমিটি, যেই কমিটিতে একাধিক ল মেকার্সরা ছিল, তারা ব্রিটেনের প্রেসিডেন্ট মানে প্রাইম মিনিস্টারকে অব্দি চিঠি লিখলেন। সেখানে বলা হলো বাংলাদেশে এখনো অবধি শেষ 10 মাসে 2010 জন হিন্দুদের উপর মানে ঘটনা ঘটেছে হিন্দুদের উপর অত্যাচারের। সেখানে বলা হয়েছে 21শে সেপ্টেম্বর থেকে 24শে ডিসেম্বর এই সময়কালের আগের বছর 174টি ঘটনা ঘটেছে এবং সেখানে বলা হয়েছে জানুয়ারি থেকে জুন এই সময়কালে আরো 258টি ঘটনা ঘটেছে এবং এই ঘটনার প্রতিবাদে এই অবিলম্বে ব্রিটেনের ব্যবস্থা নেওয়া উচিত মোহাম্মদ ইউনূসের বিপক্ষে, বাংলাদেশের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন করা হোক। এই খবর সামনে কেউ আসেনি। আমি একটি নিউজ পেপারের ডকুমেন্ট দেখাচ্ছি, আপনারা গুগলে গিয়ে সেই ডকুমেন্ট পড়ে নিন, তারপরে বুঝবেন আসলে ব্রিটেন সরকার এই মোহাম্মদ ইউনূসের কর্মকাণ্ডে ঠিক কতটা তিতিবিরক্ত। কোনো আন্তর্জাতিক শক্তি নেই। কালকে আরো একটি রিপোর্ট সামনে এসেছে, সেখানে বলা হচ্ছে 330 দিনে, অর্থাৎ শেষ 11 মাসে আপনারা ভাবতে পারেন 2500টি অ্যাটাক হয়েছে হিন্দুদের উপর এবং টোটাল ঘটনা ঘটেছে 2442টি। সেখানে হিন্দু নারীদের রেপ করা হয়েছে, মন্দিরে আক্রমণ করা হয়েছে, হিন্দুদেরকে ঘরছাড়া করা হয়েছে, প্রাণের ভয়ে হিন্দুরা এদিক থেকে ওদিকে পালিয়ে গেছেন। এর জবাবটা কে দেবে? এই যে দুটো রিপোর্ট যা আন্তর্জাতিক স্তরে বাংলাদেশকে এক্সপোজ করে দিল, যার ফলে ফরেন ইনভেস্টমেন্ট বাংলাদেশে তলানিতে গিয়ে পৌঁছালো, শূন্যে গিয়ে পৌঁছালো, তার জবাবটা কি সেনাপ্রধান দেবেন? তবে কালকে যে বর্বরোচিত ঘটনা ঘটানো হয়েছে তাতে এই ভারত বিরোধী সন্ত্রাসীগুলো আসলে বুঝে গেছেন যে তাদের মাথার উপরে এই সেনাপ্রধান আছেন, এই মোহাম্মদ ইউনূস আছেন। কিন্তু সাধারণ মানুষের যে পুঞ্জীভূত ক্ষোভ, যে ক্ষোভের বহিঃপ্রকাশ কালকে গোপালগঞ্জ দেখালো, সেই ক্ষোভের থেকে তারা কতদিন বাঁচবেন প্রশ্ন কিন্তু থেকেই গেল। কালকে তো শুধু টিজার ছিল, এরপর ট্রেলার আসবে, তারপর পুরো সিনেমাটা আসবে। এই পুরো সিনেমা দেখার ক্ষমতা এই বাংলাদেশের ছাত্র নেতাদের থাকবে তো? প্রশ্ন কিন্তু থেকেই যায়। কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি।